এটা একটা চিকিৎসা পদ্ধতি। সার্জারি দিয়ে আলটিমেটলি কি ইন্ডিকেট করা হচ্ছে? কোনো একটা চিকিৎসাকে ইন্ডিকেট করা হচ্ছে, চিকিৎসা চিকিৎসাকে ইন্ডিকেট করা হচ্ছে। এটা আমরা খুব ভালো জানি যে সার্জারি দিয়ে আমরা কোনো একটা হসপিটালের কোনো একটা সেবা বা চিকিৎসাকে ইন্ডিকেট করছে এখানে। আর এখানে যে ক্রায়ো আছে, ক্রায়ো শব্দের অর্থ আপনারা জানেন প্রত্যেকে? এই ক্রায়ো, ক্রায়ো শব্দের অর্থ জানেন কেউ? এনিওয়ান? ক্রায়ো শব্দের অর্থ জানেন? আমি ক্লাসটা স্টার্ট করে দিয়েছি কিন্তু অলরেডি। ভাই আমাদের এক্সামে এইটা আছে, আমাদের কলেজে এক্সামে এটা থেকে কোশ্চেন আসে। আচ্ছা রেবেকা thank you. ওয়ালাইকুম আসসালাম সিনথিয়া। ক্রায়ো শব্দের অর্থ জানেন আপনারা? অত্যাধিক শীতল কিছুকে ইন্ডিকেট করা হচ্ছে। ক্রায়ো দিয়ে এখানে অত্যাধিক শীতল কিছুকে কি করা হচ্ছে? অত্যাধিক শীতল কিছুকে ইন্ডিকেট করা হচ্ছে, ঠিক আছে? সো আপনি আমাকে বলতেই পারেন যে ভাইয়া ক্রায়ো দিয়ে বোঝাচ্ছে অত্যাধিক শীতল কিছুকে, সার্জারি দিয়ে বোঝাচ্ছে চিকিৎসাকে। তাহলে অত্যাধিক শীতল মানে চিকিৎসা মানে কি, জিনিসটার মানে কি? আচ্ছা আপনারা আঁচিল চিনেন? আঁচিল বা আপনার হাতের উপর যে মাঝে মাঝে তিল পড়ে, আঁচিল পড়ে বা মেস্তা পড়ে, এরকম উঁচা হয়ে থাকে যে হাতের উপর, হয় এগুলো কারো হয়েছে? ও আপনারা তো বড় লোক, আপনারা তো আমেরিকায় থাকেন, বাংলাদেশে থাকেন না, আপনাদের তো হাতের মধ্যে বা গায়ের মধ্যে এগুলো উঠে না, আমি তো ভুলে গিয়েছিলাম। না ক্রায়ো দিয়ে কাটা ছাড়া না, ক্রায়ো দিয়ে বেসিক্যালি শীতলকে, অত্যাধিক শীতলকে বুঝায়, ঠিক আছে, অত্যাধিক শীতলকে বুঝায়। আর সার্জারি দিয়ে আপনার চিকিৎসাকে বুঝায়। ক্রায়ো সার্জারি হচ্ছে বেসিক্যালি কাটা ছাড়া বিহীন চিকিৎসা পদ্ধতি, এটা আমি মেনেছি, বাট ক্রায়ো দিয়ে এখানে অত্যাধিক শীতল, ঠিক আছে, আর সার্জারি দিয়ে বুঝায় চিকিৎসাকে। তো কিভাবে অত্যাধিক শীতল দিয়ে আমরা যেটা হচ্ছে চিকিৎসা করব, এইটাই হচ্ছে কথা। ওয়ালাইকুম আসসালাম শান্তা। ওকে, মিজানের হয়েছে, প্রত্যেকের হয়েছে। আচ্ছা ধরে নেন একটা মাছ কিনি আমরা, আমরা একটা সুন্দর একটা মাছ নেই। কি মাছ এটা? এটা একটা মাছ নিলাম, এটা হচ্ছে পদ্মার ইলিশ। এবং এটা, এটাকে আমরা কি করবো জানেন? এটাকে আমরা কলকাতায় পাঠাবো, কারণ দাদারা খেতে পারে না। দাদাদের দাবি কি বাংলাদেশের পদ্মার ইলিশ মজা, তাদেরকে প্রোভাইড করবো আমরা।
আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র। তো এই পদ্মার ইলিশ, ও পদ্মার ইলিশ তো ভাই মানে যেটা হচ্ছে ইয়ার থেকে উঠাইলেই যেটা হচ্ছে আপনার ইয়া হয়ে যায়, কি জানি বলে, মরে যায়। ইলিশ মাছ কিন্তু আপনার যেটা হচ্ছে পানির উপর উঠানো মাত্রই যখনই রোদের আলোটা পড়ে তখন তারা যেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে মারা যায় ইলিশ মাছ। তো ধরে নেন যে এটা আমাদের একটা কই মাছ, ঠিক আছে? কই মাছ, কই মাছ যখন আপনি পানির থেকে উঠান, কই মাছের প্রাণ কিন্তু অত সহজে যায় না। কই মাছটা যেটা হচ্ছে আপনার অনেক লং টাইম যেটা হচ্ছে লাফাইতে থাকে, লাফাইতে থাকে, লাফাইতে থাকে পানি ছাড়া, ঠিক আছে? তো লাফাইতে থাকে। এখন এটা একটা ফিমেল কই মাছ, যার কারণে ওর এখানে একটা ঝুঁটি দিলাম, হুম, এই না একটা ঝুঁটি দিয়েছে। এখন এই কই মাছটা লাফাচ্ছে, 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 লাফাচ্ছে। আপনি কি করলেন? আপনি বললেন যে আরে তুই তো বেশি লাফাচ্ছিস, তোকে আয়, তোকে যেটা হচ্ছে ফ্রিজে ঢুকাই। আপনি তাকে রেফ্রিজারেটরে বা ফ্রিজে ঢুকিয়ে দিলেন। ফ্রিজে ঢুকানোর পর কি হবে বলেন তো? প্রত্যেকে আমরা জানি, আমি যদি এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই তাহলে সেই মাছটা যেটা হবে আস্তে আস্তে রক্তগুলো জমাট বেঁধে যাবে এবং রক্ত প্রবাহিত হবে না। সো অনেক ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা তাপমাত্রার ফলে এই মাছটার মধ্যে কি হবে বলেন তো? অনেক বেশি ঠান্ডা তাপমাত্রা প্রয়োগের ফলে এই মাছের মধ্যে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে। অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ বা ফ্রিজে রাখার কারণে আমার এটার মধ্যে কি হবে? রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? রক্ত শুধু সরবরাহ বন্ধ হয়ে যাবে এমন না, অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাবে। সো আমি একটা জিনিস বুঝলাম, যখন একটা জিনিসের মধ্যে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাচ্ছে বা রক্ত চলাচল করতে পারছে না বরফ হয়ে যাওয়ার কারণে এবং অক্সিজেন চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, তখন এই মাছটা আস্তে করে মরে যাবে। মাছটা কি মরে যাবে। একটা জীবের মৃত্যু মানে হচ্ছে বেসিক্যালি তার কোষের মৃত্যু। That means যখন রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, অক্সিজেন চলাচল বন্ধ হয়ে যাবে, তখন এই মাছের সকল কোষগুলো মরে যাবে। সকল কি হবে? সব কোষ মরে যাবে। অর্থাৎ এর যত টিস্যু আছে, কোষ আছে, সব মরে যাবে। টিস্যু বা কোষ যা আছে সব মরে যাবে, সব মরে যাবে, সব মরে যাবে। তো আমরা একটা মাছকে কি করলাম? আমরা ফ্রিজে ঢুকায় ফেললাম। অত্যধিক ঠান্ডার ফলে তার রক্তগুলো জমাট বেঁধা শুরু করে দিল, বা যেটা হচ্ছে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেল, অক্সিজেন বন্ধ হয়ে গেল, যার কারণে এই মাছের সব দেহের সব যেটা হচ্ছে টিস্যু বা কোষ আস্তে আস্তে ধ্বংস হওয়া স্টার্ট করলো এবং কই মাছটা আস্তে আস্তে মরে গেল। That's it. So এইভাবে একটা মাছকে আমরা মেরে ফেলতে পারলাম। ইন the same way আপনার হাতের মধ্যে একটা তিল আছে, আঁচিল আছে। আমি কি করলাম, এইটার মধ্যে কোন একটা স্প্রের মাধ্যমে অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করলাম। কি করলাম বলেন তো? অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করলাম। অত্যাধিক শীতল তাপমাত্রা, অনেক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করলাম।
যদি আমি এইটার মধ্যে এই আঁচিল বা তিল বা যেটা আক্রান্ত আপনার একটা কোষ আছে, রোগ আছে, এইটার মধ্যে যদি আমি অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করি তাহলে কি হবে বলেন তো? রক্ত অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাবে এবং এই জিনিসটা শক্ত হয়ে জমাট বেঁধে যাবে এবং এক পর্যায়ে যখন রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে তখন সেখানকার টিস্যু বা কোষগুলো আস্তে করে মরে যাবে এবং এই জিনিসটা আর থাকবে না। এই জিনিসটা আস্তে সময়ের সময়ের সাথে সাথে এটাও পড়ে যাবে। আপনারা তো বাঁধেন চুল, আপনারা চুল বাঁধেন কেন জানেন? কারণ আপনারা চুল বাঁধেন কারণ আপনারা গোড়ার মধ্যে যদি চুল বেঁধে দেন তাহলে এটার মধ্যে রক্ত আর সরবরাহ হতে পারবে না বা রক্ত চলাচল করতে হবে না। আর যখন একটা জিনিসের মধ্যে রক্ত চলাচল করতে পারে না, অক্সিজেন প্রবাহিত হতে পারে না, তখন সেইখানকার যে কোষ বা টিস্যুগুলো আছে এগুলো আস্তে আস্তে মরে যায়। এগুলো আস্তে আস্তে কি হয়, মরে যায় এবং মরে যাওয়ার ফলে এই কোষ বা টিস্যুটা আস্তে করে পড়ে যাবে বা মরে পড়ে যাবে, এতটুকুই। এভাবে আমরা এই জিনিসটাকে উঠিয়ে ফেলতে পারবো। এভাবে আমি কি করতে পারবো, এই জিনিসটাকে আস্তে করে উঠিয়ে ফেলতে পারবো, ঠিক আছে? বুঝতে পেরেছেন জিনিসটা? এই জিনিসটাকে আপনারা বুঝেন নাকি বুঝেন না আমাকে একটু বলেন তো। ক্রায়োসার্জারি এই কনসেপ্টটা কি আপনারা বুঝেন নাকি বুঝেন না? একটা মাছ, তাকে যখন আমি ফ্রিজে রেখে দিই সে আস্তে আস্তে ঠান্ডা হইতে থাকে, আস্তে আস্তে ঠান্ডা হতে হতে তার রক্ত জমাট বেঁধে যায়, অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। যখনই তার রক্ত চলাচল করতে পারছে না বডিতে, তখন আস্তে আস্তে তার শরীরে যত টিস্যু এবং কোষ আছে সব ধ্বংস হয়ে যায়। আর একটা জীবের সকল কোষ এবং টিস্যুর মৃত্যু মানে বা ধ্বংস হয়ে যাওয়া মানে হচ্ছে ওই জীবটাই মেরে মারা যাওয়া, মানে মারা যাওয়া আর কি। তাহলে আপনি দেখেন আপনার হাতের উপর একটা আঁচিল হয়েছে, এটা একটা রোগ, বা একটা তিল হয়েছে বা একটা মাস হয়েছে, এটা একটা রোগ। এইটার মধ্যে যখন আমি অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করবো কি হবে বলেন তো? এটার মধ্যে এটা আস্তে করে জমাট বেঁধে যাবে, রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাবে এবং এক পর্যায়ে টিস্যু বা কোষগুলো ধ্বংস হয়ে যাবে। এবং ইন this way এই পুরোটা যে আক্রান্ত কোষ আছে বা টিউমার কোষ আছে, টিউমার কোষ আছে বা আঁচিল আছে, আস্তে করে যেটা হচ্ছে নষ্ট হয়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে। সো এই যে আঁচিলের টিস্যু বা কোষের মৃত্যু হওয়া মানে কি বলেন তো? আঁচিল বা টিউমারটা মরে যাওয়া। ওকে, ইন this way আমরা যেটা হচ্ছে কোনো প্রকার কাটাকাটিও করলাম না, কিছুই করলাম না, জাস্ট অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে তার রক্ত সরবরাহ বন্ধ করে আমরা একজনকে মেরে ফেললাম, সামথিং লাইক this, তার গলা টিপে মারার মতো। বুঝতে পেরেছেন জিনিসটা? সো ক্লাসটা হ্যাঁ কিভাবে লিখবেন এটা তো লেখাই আছে এখানে। সো ফার্স্ট অফ অল এখানে আমরা কোনো কাটাকাটি করি নাই। সো ক্রায়োসার্জারী হচ্ছে এক ধরনের কাটা ছেঁড়া বিহীন চিকিৎসা পদ্ধতি। এই লাইনটা আপনার এমসিকিউ আকারে অলরেডি এসে পড়েছে, তো এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট আছে বলা যেতে পারে। ওকে, এক। দুই নাম্বার, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে বা তথ্য প্রযুক্তির মাধ্যমে অত্যাধিক শীতল তাপমাত্রা, দেখেন অত্যাধিক শীতল তাপমাত্রার গ্যাস মানব শরীরের উপর প্রয়োগ করে অপ্রত্যাশিত যে কোষটা ছিল বা অস্বাভাবিক যে আমাদের টিউমার ছিল বা অস্বাভাবিক এবং অপ্রত্যাশিত যে আঁচিল ছিল, মাস ছিল, তিল ছিল, এগুলিকে আমরা অস্বাভাবিক এবং অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু বা ত্বক ত্বক কোষ, এই যেটা দেখে থাকি, ঠিক আছে, এগুলিকে আমরা কি ডাকি বলেন তো? ত্বক কোষ বা টিস্যু। এবং এগুলো আমাদের অপ্রত্যাশিত এবং অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু বা ত্বক কোষ। তো আপনি আপনার অপ্রত্যাশিত এবং অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু বা ত্বক কোষগুলোকে তথ্য প্রযুক্তির মাধ্যমে অত্যাধিক শীতল তাপমাত্রার গ্যাস প্রয়োগ করে ধ্বংস করার কৌশলই কি বলেন তো? ধ্বংস করার যে চিকিৎসা পদ্ধতি আছে এটাই কি বলেন তো? ক্রায়োসার্জারী। সো ক্রায়োসার্জারী কি? ফার্স্ট অফ অল এক ধরনের চিকিৎসা পদ্ধতি। কেন ইউজ করা হয়? আপনি অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে অপ্রত্যাশিত এবং অস্বাভাবিক রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করার জন্যই আপনার ক্রায়োসার্জারী ইউজ হয়। সো এইটা হচ্ছে আপনার ক বা ডেফিনেশন ক বা কতে আসবে। ওকে, কতে একবার আসে নাই, হাজার হাজার বার আসছে এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য অনেকবার এসেছে, ঠিক আছে। ক্রায়োসার্জারী ব্যবহার এবং প্রয়োগ, কোথায় কোথায় ক্রায়োসার্জারী ব্যবহার করা হয়? ত্বকের যত রোগ আছে তত সবগুলির মধ্যে প্রায় ক্রায়োসার্জারী ব্যবহার করা হয়। দেখেন ত্বকের ছোট ছোট টিউমারে, এটা আপনারা দেখতে একটু কষ্ট হয়ে যাবে, ক্রায়োসার্জারী ব্যবহার প্রয়োগটা আপনার দেখতে একটু কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি একটু বড় করি। তো দেখেন আমরা ক্রায়োসার্জারী কোথায় কোথায় ব্যবহার করা হয় এবং এটা প্রয়োগ ক্ষেত্র কোনটা, এগুলো একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন, ও বড় করি না, এবার দেখতে পাবেন খুব ভালো করে। না, একটু বড় করে দিয়েছি। কোথায় কোথায় ক্রায়োসার্জারী ব্যবহার করা হয়? তো দেখেন ক্রায়োসার্জারী ব্যবহার ও প্রয়োগ, ঠিক আছে, ক্রায়োসার্জারী কি ব্যবহার ও প্রয়োগ। ত্বকের ছোট ছোট টিউমারে আমাদের ক্রায়োসার্জারী ব্যবহার করা হয়। প্রায় সকল প্রকার ক্যান্সারে আমাদের ক্রায়োসার্জারী ব্যবহার করা হয়। ত্বকের উপর যে আঁচিল উঠে, আঁচিলে আমাদের ক্রায়োসার্জারী ব্যবহার করা হয়, ঠিক আছে, আঁচিলে আমাদের ক্রায়োসার্জারী ব্যবহার করা হয়। তিলের উপর আমাদের ক্রায়োসার্জারী ব্যবহার করা হয় তিল নষ্ট করার ক্ষেত্রে। ত্বকের ছোট ছোট টিউমারের ক্ষেত্রে, প্রায় সকল ক্যান্সারের ক্ষেত্রে, আঁচিলে, তিলে। এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো প্রায় প্রত্যেকটাই ত্বকের রোগ, ত্বকের টিউমার, ত্বকের ক্যান্সার, ত্বকের তিল, ত্বকের আঁচিল। সো আমি বুঝতে পারলাম যে ক্রায়োসার্জারিটা বেসিক্যালি কোথায় ইউজ করা হয়, ত্বকের উপর ইউজ করা হয়, ঠিক আছে, ত্বকে। দেখেন এই মাথায় দেখেন লাল কালিতে কি লেখা আছে, ত্বকের সকল রোগ ও ক্যান্সার রোগে ক্রায়োসার্জারি ব্যবহার করা হয়। ত্বকের সকল রোগ ও ক্যান্সার রোগে ক্রায়োসার্জারি ব্যবহার করা হয়, ঠিক আছে। এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতে আসবে। এখন দেখেন আমি একটা জিনিস আঁকি, ধরে নেন যে আপনার হাতের মধ্যে এরকম একটা টিউমার আছে, এই যে একটা উঁচা করে এরকম একটা টিউমার আছে যেটা আপনাকে খুব বিরক্ত ঘটাচ্ছে, এবং আপনি এটা ক্রায়োসার্জারী করে এই ত্বকের এই রোগটাকে ক্যান্সেল করবেন বা বাদ দিবেন। সো এই যে এই ক্রায়োসার্জারী মানে কি বলেন তো, আপনার অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে একটা যেটা হচ্ছে এই কোষটাকে নষ্ট করে দেয়া, এই টিউমার কোষটাকে নষ্ট করে দেয়া। সো এখন অত্যাধিক শীতল তাপমাত্রা যে প্রয়োগ করবেন, অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করবেন কিসের মাধ্যমে বলেন তো? অবভিয়াসলি আপনার এমন কিছু গ্যাস লাগবে বা এমন কিছু উপাদান লাগবে যেটা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করতে পারে। সো অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে এমন গ্যাসগুলির মধ্যে আছে আমাদের তরল নাইট্রোজেন গ্যাস, যেটা আপনার ক্রায়োসার্জারিতে ব্যবহার করা হয়।
এই টিউমার কোষটাকে অত্যাধিক ঠান্ডা করে তোলার জন্য। Helium gas, argon gas, oxygen gas, carbon dioxide gas এবং কঠিন কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তারপর যেটা হচ্ছে আপনার ডাইমিথাইল ইথাইল প্রোপেন, এগুলো ব্যবহার করা হয়। এগুলো অত্যাধিক শীতল তাপমাত্রার গ্যাস, এগুলো প্রয়োগ করে যেটা হচ্ছে একটা টিউমার কোষকে অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে তাকে যেটা হচ্ছে শক্ত করে জমাট বাঁধিয়ে তার কোষগুলি ধ্বংস করে দেওয়া যায়। ওকে, সো এই যে ক্রায়োসার্জারিতে যে গ্যাসগুলো ব্যবহার হচ্ছে, তরল নাইট্রোজেন, হিলিয়াম, আর্গন, তারপর হচ্ছে oxygen, carbon dioxide, diethyl dimethyl ethyl propane, এই প্রত্যেকটা ঠান্ডা ঠান্ডা শীতল শীতল গ্যাসকে আমরা বেসিক্যালি ডেকে থাকি আপনার ক্রায়োজেনিক এজেন্ট। কি রাখি বলেন তো? ক্রায়োজেনিক এজেন্টটা কি? কি রাখি? ক্রায়োজেনিক এজেন্ট ডেকে থাকি। কি ডেকে থাকি? ক্রায়োজেনিক এজেন্ট ডেকে থাকি। কি ডেকে থাকি বলেন তো? ক্রায়োজেনিক এজেন্ট ডেকে থাকি। এগুলো এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে আপনার এমসিকিউ আসবেই। বিগত দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তেইশ এবং চব্বিশ এই পেজ থেকে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো বোর্ডে আসছে, কোনো না কোনো বোর্ডে আসছে। আর আপনি যে অত্যাধিক শীতল তাপমাত্রার গ্যাসগুলো, তরল nitrogen, helium, argon, oxygen, carbon dioxide, dimethyl ethyl propane, এগুলিকে যে আপনি আক্রান্ত কোষের উপর ছড়ায়া দিবেন, এগুলিকে হাত দিয়ে ছড়ায়া দিবেন না, একটা স্প্রের বোতল থাকে, ওই স্প্রের বোতলের মধ্যে একটা চিকন সূক্ষ্ম নল থাকে, যেই নলের মাধ্যমে আপনার তরল নাইট্রোজেন বলেন বা হিলিয়াম গ্যাস বলেন বা আর্গন গ্যাস বলেন, এই গ্যাসগুলো নিঃসরিত হয়ে থাকে। এই চিকন নলটাকেই আপনার ক্রায়োপ্রব বলা হয়। কি বলা হয়? ক্রায়োপ্রব বলা হয়। ওকে, বুঝতে পেরেছেন কিনা একটু আমাকে বলেন তো। সো এটা একটু খাতায় উঠান যে ক্রায়োজেনিক এজেন্ট, ক্রায়োজেনিক এজেন্ট গুলো কি বলেন তো? আমাদের ক্রায়োসার্জারিতে মানে চিকিৎসা করার জন্য অত্যাধিক শীতল তাপমাত্রার যে গ্যাসগুলো ব্যবহার হয়, এই গ্যাসগুলির নামই হচ্ছে, গ্যাসগুলি কি বলেন তো? Cryogenic agent. এর মধ্যে আছে আমাদের তরল nitrogen, helium, argon, oxygen, carbon dioxide, dimethyl ethyl propane, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট, যেগুলি আপনার টিউমার কোষটাকে রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে। ওকে, আর এই যে কোন একটা বোতলে তো আপনি তরল নাইট্রোজেন গ্যাস নিয়ে যেটা হচ্ছে স্প্রে করে দিচ্ছেন এটার উপর, ঠিক না, টিউমারটার উপর, যে যে নলের মাধ্যমে আপনি এই ক্রায়োজেনিক এজেন্ট গুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, এই নলটাকে আপনার ক্রায়োপ্রব বলা হয়। কি বলা হয়? ক্রায়োপ্রব বলা হয়। বুঝতে পেরেছেন জিনিসটা? কারো কোনো ডাউট আছে এগুলি নিয়ে একটু আমাকে বলেন তো। এই সংজ্ঞাগুলো আছে না আপনার ক আকারে এসে পড়েছে, তো আমি ক এর জন্য এই দুটো সংজ্ঞা দিয়ে দিচ্ছি, নেন কতে এগুলো আসছে পাশে, সেগুলো আপনি উঠে নেন। দেখেন ক্রায়োপ্রব কি? ক্রায়োপ্রব হলো সূক্ষ্ম সূচযুক্ত একটি নল যা দ্বারা ক্রায়োসার্জারিতে এই ক্রায়োজেনিক এজেন্ট গুলো তরল নাইট্রোজেন, হিলিয়াম, আর্গন এগুলো নিঃসরণ করা হয়, ঠিক আছে? এই ক্রায়োজেনিক এজেন্ট গুলো কি করা হয়? নিঃসরণ করা হয়। আর ক্রায়োজেনিক এজেন্ট কি বলেন তো? ক্রায়োসার্জারিতে আমাদের এই যে ছয়টা গ্যাস ব্যবহৃত হচ্ছে, এই গ্যাসগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়, ঠিক আছে?
দেখেন ক্রায়োসার্জারিতে ব্যবহৃত গ্যাস সমূহকে ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। ক্রায়োজেনিক কি বলা হয়? এজেন্ট বলা হয়। ক্রায়োজেনিক কি বলা হয়? এজেন্ট বলা হয়। ওকে, বুঝতে পেরেছেন? সো এটা পুরোটা খাতায় উঠান, কর্নারটা খাতায় উঠান। আর কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। এইটা পর আমরা পরবর্তী যে স্লাইডটা পড়বো ওইটাই ইম্পর্টেন্ট, ওইটাই আপনার গরুর গতে আসবে, ওইটাই আপনার গরুর গতে আসবে। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতি কিভাবে, কোন মেথড, কোনটার পর কোনটা, কোন কোন যেটা হচ্ছে কোন স্টেপের পর কোন স্টেপ, কোন স্টেপের পর কোন স্টেপ করে যেটা হচ্ছে আপনাকে যেটা হচ্ছে ক্রায়োসার্জারি করতে হয় এইটা। এবং এটা সবাই যেটা হচ্ছে পেইন খায় অবভিয়াসলি। আপনাকে যেটা হচ্ছে যেখানেই যান না কেন আপনি দেখবেন যে আপনাকে হাফ একটা পেজ, এ ফোর সাইজের হাফ পেজ, এটা হচ্ছে ব্যাখ্যা ব্যাখ্যা ব্যাখ্যা, টিচার বলে যেটা মুখস্থ করতে, কিন্তু আপনার কোনো সময় মনে থাকে না। বাট আমি আমার পেইড কোর্সে, এটা কিন্তু বায়ো থ্রি, পিছনে যে স্লাইডটা, এখন যে স্লাইডটা দেখতে পাচ্ছেন এগুলো পেইড কোর্সের স্লাইড। সব তো পেইড কোর্সের স্লাইড আমি যেটা হচ্ছে ফ্রি কোর্সে উন্মুক্ত করি না, হয়তোবা যেটা হচ্ছে পাঁচটা ছয়টা স্লাইড আমি যেটা হচ্ছে উন্মুক্ত করে দিই রেগুলার ক্লাসে, সেই জায়গার মধ্যে আমাদের পেইড কোর্সের স্লাইডে পড়াশোনায় আছে বিশ পঁচিশ পেজ করে, ঠিক আছে? সো আপনাদেরকে কিছু অংশ দেখানো হয়, সব দেখানো হয় না পেইড কোর্সের। সো পরবর্তী যে স্লাইডটা দেখতে যাচ্ছেন এটা আমার পেইড কোর্সের, এবং যেটা হচ্ছে ছয়টা স্টেপের মাধ্যমে আমরা এই জিনিসটাকে শেষ করে দেবো, জাস্ট ছয় লাইনের মাধ্যমে। সো আসেন, কার্বন ডাইঅক্সাইড অবভিয়াসলি আপনি ত্যাগ করেন, বাট আপনি যে আপনি একটা কাজ করেন, ঠিক আছে? আরে বাবা, এটা একটা গ্যাসের নাম শিহাব, এটা একটা গ্যাসের নাম। এই গ্যাসটা আপনার শরীরে লাগলে আপনার শীত লাগবে। আর যেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আপনি ত্যাগ করেন, ঠিক আছে? এই কার্বন ডাইঅক্সাইডের কথা বলা হয় নাই, এখানে কার্বন ডাইঅক্সাইডের অনেকগুলো ফর্ম আছে, ঠিক আছে? আপনার যে ড্রাই কার্বন ডাইঅক্সাইডটা আছে এটা আপনারা দেখেন, সার্চ করেন যে ড্রাই কার্বন ডাইঅক্সাইড লিখে সার্চ করে দেখবেন, দেখবেন যে ঠান্ডা ধোঁয়া উঠতেছে, শক্ত কঠিন পাথরের মতো। The same way carbon ডাইঅক্সাইডের যে মানে ঠান্ডা লিকুইড ফর্মটা আছে ওইটাই আপনার এখানে প্রোভাইড করা হয়, ঠিক আছে? ওকে, সো এই পেজটা খুবই ইম্পর্টেন্ট এবং অনেক প্যারা খায় পোলাপান, যেটা হচ্ছে এই পাঁচটা স্টেপ আমি করে দিয়েছি, আপনাকে আর পাড়া প্যারা খেতে হবে না। পাঁচ লাইনে আপনার ক্রায়োসার্জারি কিভাবে কাজ করে বা ক্রায়োসার্জারি যে চিকিৎসা পদ্ধতি আছে এটা কাভার হয়ে যাবে মাত্র পাঁচটা স্টেপে। সো এক নাম্বার যেটা হচ্ছে, ধরে নেন যে আমি আপনার হাতটা আঁকি, আপনার হাতের এই জায়গার মধ্যে টিউমারটা হলো, ঠিক আছে? এই জায়গার মধ্যে আপনার টিউমারটা হলো, ওকে।
ওকে, বা এমনও হতে পারে আপনার গলার ভিতরেই টিউমারটা হয়েছে। আমি ধরে নিলাম যে আপনার টিউমারটা গলার মধ্যেই হয়েছে। ওকে, লেটস এটা আপনার গলা, ঠিক আছে, এই গলার ভিতরে এই মাথায় একটা টিউমার হয়েছে। আল্লাহ মাফ করুক, আপনার না, ধরে নেন যে কারো একজনের, ঠিক আছে, গলার ভিতর যেটা হচ্ছে এরকম একটা টিউমার হয়েছে। সো আমি যেটা করব, আপনার এক্স রে এবং যেটা হচ্ছে আপনার মানে যত কিছু প্রয়োজন, ঠিক আছে, এগুলো দিয়ে দেখেন না মাঝে মাঝে আপনার আলট্রাসাউন্ড করে, মানে বাচ্চার অবস্থা, পেটের ভিতর বাচ্চার কি পজিশনে আছে এইটা দেখার জন্য বিভিন্ন সফটওয়্যার ইউজ করে, যেটা হচ্ছে আলট্রাসাউন্ড করে দেখে যে বাচ্চা নড়াচড়া করে কিনা বা তার কন্ডিশন কি। In the same way simulated software দিয়েও যেটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে রোগে রোগাক্রান্ত কোষের সীমানা নির্ধারণ করা হয়, যে কতটুকু অংশ জুড়ে আপনার টিউমারটা হয়েছে ওই জিনিসটাকে নির্ধারণ করা হয়। এরপর যেটা হচ্ছে আপনার ক্ষত বা ঘা বা যেটা হচ্ছে রোগটা যদি শরীরের অভ্যন্তরে হয় তাহলে মাইক্রো ক্যামেরাযুক্ত নল দ্বারা আক্রান্ত কোষের অবস্থা নিশ্চিতকরণ করা হয়। মাইক্রো নল, ক্যামেরাযুক্ত নল, that means হচ্ছে একেবারে ছোট্ট একটা ক্যামেরা, ঠিক আছে, মাইক্রো ক্যামেরা হচ্ছে ছোট্ট একটা ক্যামেরা। এই ছোট্ট ক্যামেরাটা আপনার শরীরে যেটা হচ্ছে প্রবেশ করে দেওয়া হয়, এই প্রবেশ করিয়ে যেটা হচ্ছে আপনার আক্রান্ত কোষটাকে নিশ্চিত করা হয়। সো আপনি যখন প্রথমে যেটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে আপনি সিমুলেটেড সফটওয়্যার দিয়ে কি করেছেন, আপনি রোগাক্রান্ত কোষটাকে আইডেন্টিফাই বা তার সীমানা নির্ধারণ করে দিয়েছেন যে এটা এখান থেকে এই পর্যন্ত আক্রান্ত। দুই নম্বরে আপনি কি করেছেন, আপনার শরীরের অভ্যন্তরে কোনো একটা রোগ হয়েছে, ক্রায়োসার্জারি শরীরের বাইরেই হবে, মানে ক্রায়োসার্জারি শরীরের বাইরে করা যায় এমন না, ভিতরে করা যায়, ঠিক আছে। আপনার যেটা হচ্ছে শরীরের ভিতরে কোনো একটা রোগ হয়েছে, আপনি মাইক্রো ক্যামেরা যুক্ত নল ঢুকিয়ে সেই জিনিসটা দেখার চেষ্টা করছেন, ওই কোষটা অবস্থা নিশ্চিত করার ট্রাই করছেন। করার পর আপনি যখন সবকিছু সুনিশ্চিত করে ফেলেছেন যে হ্যাঁ টিউমারটা এই জায়গাতেই আছে, তখন আপনার কাছে একটা স্প্রের বোতল আছে এরকম, লেটস এরকম একটা স্প্রের বোতল আছে। এই স্প্রের বোতল ভর্তি হচ্ছে আপনার কি জানেন, শীতল টেম্পারেচারের বা বলা হতে পারে যে অত্যাধিক শীতল তাপমাত্রার গ্যাস সমূহ, যেমন হচ্ছে তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, তারপর হচ্ছে আর্গন গ্যাস, এগুলো আছে, যে কোনো একটা গ্যাস যেটা অত্যাধিক শীতল তাপমাত্রা। সো আপনি কি করলেন, এই যে এই পাইপের থ্রো, এই পাইপটার নাম হচ্ছে চিকন সূক্ষ্ম নলটার নাম হচ্ছে ক্রায়োপ্রব। এই ক্রায়োপ্রবের মাধ্যমে আপনি আপনার এই স্প্রে বোতল থেকে সুন্দর করে গ্যাস নিঃসরণ করছেন। কি করছেন? সুন্দর করে গ্যাস নিঃসরণ করছেন বা ক্রায়োজেনিক এজেন্ট নিঃসরণ করছেন। সো দেখেন ক্রায়োপ্রবের সাহায্যে ক্রায়োজেনিক এজেন্ট আক্রান্ত কোষের মধ্যে নিঃসরণ করা হচ্ছে। সো যখন এই যে ক্রায়োজেনিক এজেন্টটা আপনি দিচ্ছেন বা অত্যাধিক শীতল তাপমাত্রা গ্যাসটা দিচ্ছেন, তখন আপনার এই ক্যান্সার কোষের মানে বা টিউমার কোষ যেটা আছে, এই টিউমার কোষের তাপমাত্রাটা মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই সেন্টিগ্রেডে পৌঁছে যায়, ঠিক আছে। কততে পৌঁছে যায়? মাইনাস এক একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আপনার মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে যায়। তো দেখেন আমরা নর্মালি শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ পানি, মানে যেটা হচ্ছে বরফ সরি পানি বরফে রূপান্তর হয়ে যায়। তো এবার চিন্তা করে দেখেন মাইনাস টেম্পারেচার কতটুকু ঠান্ডা, এটা তো এটাকে শক্ত করে জমাট বাঁধায় ফেলবে ইনস্ট্যান্ট, ঠিক না? জিরো ডিগ্রি সেলসিয়াসই পানি, সেলসিয়াসই পানি যেটা হচ্ছে বরফ হয়ে যায়, কিন্তু এখানে মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি এই রোগাক্রান্ত কোষের মধ্যে প্রয়োগ করা হয়, এটা তো শক্ত হয়ে মানে জমাট বেঁধে যাবে, ঠিক না? এবং শক্ত হয়ে যখন জমাট বেঁধে যাবে তখন এটার মধ্যে আর রক্ত প্রবাহিত হতে পারবে না। যদি রক্ত প্রবাহিত না হতে পারে তাহলে এই রোগাক্রান্ত কোষের মানে রোগাক্রান্ত যে কোষ বা টিস্যু আছে এটা একেবারে ক্ষয় সাধন হয়ে যাবে বা এটা ধ্বংস হয়ে যাবে। ওকে, এটা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আমি আবারও বলি, দেখেন আপনি কোনো একটা সিমুলেটেড সফটওয়্যার দ্বারা কম্পিউটারের মাধ্যমে রোগাক্রান্ত কোষের অবস্থান নিশ্চিত করতে হবে বা সীমানা নিশ্চিত করতে হবে। আপনার রোগটা যদি শরীরের অভ্যন্তরে হয়, গলার মধ্যে বা অন্য কোথাও, তখন আপনাকে মাইক্রো ক্যামেরাযুক্ত নল দিয়ে বা ছোট্ট ক্যামেরাযুক্ত নল দিয়ে এই রোগাক্রান্ত কোষের অবস্থানটা নিশ্চিত করে দিতে হবে। দুই, তিন নাম্বার জিনিস হচ্ছে আপনার সবকিছু নিশ্চিত করা শেষ। এবার আপনি যেটা হচ্ছে স্প্রে বোতল নিয়ে আসছেন, এই স্প্রে বোতলের মধ্যে যেটা হচ্ছে অত্যাধিক শীতল তাপমাত্রার গ্যাস আছে, আর আপনি এটাকে এই স্প্রে নলের মাধ্যমে একেবারে যেটা হচ্ছে যেইখানে কোষটা আক্রান্ত আছে সেই বরাবর তাক করে স্প্রে করা স্টার্ট করলেন। এই এই যে যে নলের মাধ্যমে স্প্রে করছেন এই নলটার নাম হচ্ছে আপনার ক্রায়োপ্রব, ঠিক আছে? ক্রায়ো ক্রায়োপ্রব। আর আপনি যা স্প্রে করছেন এটাকে আমরা ক্রায়োজেনিক এজেন্ট ডেকে থাকি। আপনি ক্রায়োজেনিক এজেন্ট গুলো আক্রান্ত কোষের মধ্যে ক্রায়োপ্রবের মাধ্যমে স্প্রে করে দিচ্ছেন বা নিঃসরণ করে দিচ্ছেন। সো এইটা অত্যাধিক শীতল তাপমাত্রার গ্যাস আপনি এই গায়ের উপর নিঃসরণ করছেন এবং তাপমাত্রাটা হচ্ছে মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এবং এত তাপমাত্রা প্রয়োগের ফলে এই কোষের মধ্যে দিয়ে সকল রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায় এবং এই কোষটা শক্ত হয়ে জমাট বেঁধে যায় এবং এক পর্যায়ে এই কোষের বা টিস্যুর ক্ষতি সাধন হয়ে যায় অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ ফলে, ঠিক আছে? বুঝতে পেরেছেন যে ক্রায়োসার্জারির সুবিধাগুলি দেখেন, ক্রায়োসার্জারির মধ্যে যে সুবিধা আছে এই সুবিধাগুলি একটু দেখেন। এক, ক্রায়োসার্জারির সুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া কম, ঠিক আছে? আপনি একটা অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু আপনার যেটা হচ্ছে বডির মধ্যে অনেক রিয়েক্ট করতে থাকে, বাট আমাদের যেটা হচ্ছে ক্রায়োসার্জারির সুবিধা হচ্ছে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক কিছু খেতে হচ্ছে না, পার্শ্ব প্রতিক্রিয়া কম, এবং এটার মধ্যে আমরা কিন্তু কোনো কাটাকাটি করি নাই, আপনার টিউমার খ্যাচ করে কেচি দিয়ে কাটি নাই, আপনার আঁচিল খ্যাচ করে টিউমার মানে কাঁচি দিয়ে কাটি নাই, কিছুই কাটাকাটি করি নাই। সো এটার মধ্যে রক্তপাত হয় না বা কাটা ছেঁড়া বিহীন এক ধরনের চিকিৎসা পদ্ধতি। আর এটার মধ্যে আপনার যেটা হচ্ছে অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করা হয়, একটু একটু ব্যথা ট্যাথা একটু বিরক্ত ভাব তো আসতে পারেই, সো ব্যথাটা কম হয়, ব্যথা কম হয়, তুলনামূলকভাবে ব্যথা কম হয়, রক্তপাত হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া কম, পার্শ্ব প্রতিক্রিয়া কম। ওকে, পার্শ্ব প্রতিক্রিয়া কি কম, বুঝতে পেরেছেন জিনিসটা?
নেন দেখেন এখানে নিচের এটা আসছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে না, এটা প্রত্যেক বছরই আসছে, এই টাইপের একটা এমসিকিউ প্রতি বছরই আসছে। আঠাশ নম্বর এমসিকিউ আমাদের। নিচের কোন গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? ক্রায়োজেনিক এজেন্ট নয়। নিচের কোন গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয় বলেছে, নয় না, না কোনটা, এটা অ্যান্সার করেন। ক্রায়োজেনিক এজেন্ট না কোনটা, ওইটা অ্যান্সার করবেন। তৌহিদ, আমাদের নয়টাই ক্লাস হয়, বাট আমার এখন প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা, চোখটাও খুলতে পারছি না, তবু আপনাদের ক্লাস নিচ্ছে। এখানে আপনাকে বলে দিয়েছে ক্রায়োজেনিক এজেন্ট না কোনটা। কার্বন মনোক্সাইড আপনার কোনো প্রকার ক্রায়োজেনিক এজেন্ট নয়, কার্বন মনোক্সাইড আপনার এক প্রকার বিষ বলা যেতে পারে। Okay, so be aware about this. Okay, so এটাও দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশেই আসছে না, এটা মানে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ আসছে, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। দেখেন ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে, নিচের কোনটা ক্রায়োজেনিক এজেন্ট অ্যান্সার করেন। যখন এক্সাম আসবে তখন আপনি এই জায়গার মধ্যে খোলাবেন যে ওইটা কি তরল হাইড্রোজেন ছিল নাকি হিলিয়াম ছিল, মনে আসছে না তো। হিলিয়াম গ্যাস ইউজ হয় কিন্তু হাইড্রোজেন গ্যাস ইউজ হয় না, ঠিক আছে? কোনো প্রকার হাইড্রোজেন গ্যাস ইউজ হয় না, কিন্তু হিলিয়াম গ্যাস ইউজ হয়। তো আমাদের তরল হাইড্রোজেন এটা কিন্তু ক্রায়োজেনিক এজেন্ট না, এটা ক্রায়োজেনিক এজেন্ট না, ঠিক আছে? সো এই ম্যাটারটাতে আপনি খুবই সতর্ক থাকবেন। মানে ওই বছর দুই হাজার চব্বিশে পোলাপান ম্যাক্সিমাম এক দুই তিন, আমি বললাম যে এটা কেন দাগাচ্ছেন, সে বলতেছে যে ভাইয়া ভুল হয়ে গেছে। আমি ভুল হয়ে গেছে মানে কি? তারা বলতেছে আমরা হিলিয়াম পড়েছিলাম কিন্তু মনে রেখেছে, মানে পরীক্ষা ঘোলায় ফেলছে, মানে হিলিয়াম পড়েছিল হিলিয়াম কিন্তু তারা কনফিউশনে ছিল হিলিয়াম নাকি হাইড্রোজেন, হিলিয়াম নাকি হাইড্রোজেন। সো এক দুই তিন দিয়ে দিয়েছে, বাস ধরা হয়ে যাবেন। সো এই টাইপের কাজ করা যাবে না। ওকে, সো এটা হবে খুয়ের খ অ্যান্সার, যেটা হচ্ছে আপনার এক ও তিন, এক ও তিন। সো বুঝতে পেরেছেন? ক্রায়োসার্জারিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। ক্রায়োসার্জারিতে কোন গ্যাস ব্যবহৃত হয়?